ভাই আবার শাহিওয়ালের দামে ব্রাহ্মা নিয়ে আসছি।
কি বলেন, শাহিওয়ালের দামে আজকে ব্রাহ্মা দিবেন?
জি, আবার শাহিওয়ালের দামে ব্রাহ্মা দিব, অরিজিনাল ভুট্টি দেখাবো এক পিস।
আজকে অরিজিনাল এক পিস ভুট্টি থাকবে এবং শাহিওয়ালের দামে ব্রাহ্মা দিবেন।
জি জি, শাহিওয়ালের দামে ব্রাহ্মা দেবো।
মাশাআল্লাহ, দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
জি, বিবেচনা করে নেবে।
তো চলেন দর্শক গরুগুলো দেখাই আমরা।
ঠিক আছে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার গরু নিয়ে আসছেন, একদম সাদা ধবধবা ফকফকা কালার। কি জাতের গরু এটা?
জি ভাই, ক্রস ব্রাহ্মা বাচ্চা।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড।
জি, কারণ এগুলা তো সরাসরি ইনপুট হলে অনেক টাকা দাম, এগুলো আমাদের দেশে ব্রাহ্মা বীজের বাচ্চা।
যেহেতু বাংলাদেশে সেহেতু ওর মা তো হবে শাহিওয়াল, ক্রস বিট হবে।
বাংলাদেশে যেটাই হোক সেটা ক্রস ব্রাহ্মা। জি, বয়স আছে 8 মাস।
এটার বয়স কেমন আছে? 8 মাস প্লাস মাইনাস।
জি জি, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল। মানে দর্শক সরাসরি আপনার খামারে আসবে, ওগুলো সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবে।
জি, দুইটা গরু রাখছি, দুইটাই ক্রস ব্রাহ্মা, দুইটাই হোয়াইট ব্রাহ্মা।
ক্রস ব্রাহ্মা যে বলেন, চিনার উপায়গুলো একটু বলে দেন।
জি, এর বিশেষ করে নাভি, চুট, পাও স্ট্রেট, চারটা পাও, কান দুটো একটু বড় বড় হবে। দর্শক ভাইরা এক দেখাই দেখলেই বুঝতে পারবে, আমাদের থেকে দর্শক ভাইরা বেশি অভিজ্ঞ।
জি, যে সিটে সে জাতমান বিবেচনা করে নেবে।
জি,
সিরিয়াল নাম্বার 1, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা দুইটার একটা প্যাকেজ করছি, দুইটা প্যাকেজের দাম বলে দেবো।
1 এবং 2 দুটা জোড়া করছেন, জোড়ায় দামটা বলে দিবেন।
জি
তো পরবর্তী 2 নম্বর দর্শক দেখাই আমরা।
ঠিক।
মাশাআল্লাহ, পরবর্তীটা গণে আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2, 1 এবং 2 তো অদল বদল করা যাবে একই রকম।
জি, দুইটা আসলে একই ব্রিডের গরু। এটার একটু মুখটা আরো লাল আসছে, হাসার মতো সুন্দর লাগছে আর কি, এক্সট্রা একটু সৌন্দর্য আসছে।
এটা বয়স কেমন আছে?
এটার বয়সও সেম বয়সে দুইটাই 8 মাস।
জোড়া পরে এক জোড়ায় সেম বয়স।
জি
মাশাআল্লাহ, এটা সুন্দর নাভি কম্বল ঝুলানো।
জি, একদম নাভি কম্বল ঝুলন্ত, হোয়াইট, খুব সুন্দর গ্রোথফুল বাচ্চা।
জি মাশাআল্লাহ, এটাও তো একই ব্রিডের ক্রস ব্রাহ্মা।
জি, দুইটাই ক্রস ব্রাহ্মা।
এটা একটা বৈশিষ্ট্যগুলো দর্শক দেখা যান।
এটা নাভিটা ঝুলন্ত, গ্রোথ কত সুন্দর, কালারটা, মুখের খুরিটাও লাল আসছে হাসার মতো। ক্রস বিটের বাচ্চা তো যে কোনো কিছুর সাথে ক্রস করছে, খুব সুন্দর একটা বাচ্চা।
জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা জোড়ার দাম রাখছে 1,65,000 টাকা।
1 এবং 2 দুইটা ক্রস ব্রাহ্মা বাচ্চাদের দাম নির্ধারণ করছেন 1,65,000 টাকা।
জি, দরদামের সুযোগ নেই, কেন সম্মানে রাখবো।
দরদামের সুযোগ রাখছেন কিনা? হালকা কিছু সীমিত কথা বলে নিতে পারবে।
জি
স্ক্রিনে মধ্যে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, আমার নাম্বার।
তো পরবর্তীটা দেখাই আমরা।
ঠিক।
মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন একদম ছোট সাইজ। কি গরু এটা?
ভাই আসলে জীবনে কখনো ভুট্টি কালেকশন করি না। এই গরুটা আমার এক শুভাকাঙ্ক্ষী ভাই কালেকশন করছিল গত 1 বছর আগে। বগুড়া মেলা হয়েছিল, আপনারাও জানেন যেহেতু ইউটিউবার আপনারা, ওখান থেকে 1 বছর আগে কালেকশন করছিল।
জি জি জি, বগুড়া মেলা থেকে সংগ্রহ করে 1 বছর আগে গরু।
জি জি, 1 বছর আগে কালেকশন করা ছিল, তখনই বয়স ছিল এর আপনার হলো 7-8 মাস।
জি,
1 বছর আগে কালেকশন করছে। এক কথা এগুলা 18-20 মাস বয়স হয়ে গেছে, তবে দাঁতটা ভাঙবে, 1-1.5 মাস দেরি হবে।
এটা ষাঁড় না বকনা?
এটা বকনা গরু, কিন্তু কেউ দেখে বলতে পারবে না যে এটা ষাঁড় না বকনা।
তাই এটা একটা বকনা, এটা পরে 20 মাসের কাছাকাছি বয়স, এখন দাঁতে আসে নাই।
হ্যাঁ, জি, এখনো দাঁতে আসে নাই, তবে গরু এই হাইটের উপরেই এর মাংস যদি কেউ কষায় আইডিয়া করে তাও সর্বনিম্ন 90 কেজি আইডিয়া করতে হবে, 2 মণ 10 কেজি। আর যদি এভারেজ আইডিয়া করে 2.5 মণ গোছ আছে, 100 কেজি গোছ আছে।
মাশাআল্লাহ। এর বিশেষ করে জাত কি বলেন ভুট্টি,
হ্যাঁ, ভর্তি জাত। আর এটা আমার বিশ্বাস এটা পিওর বিটের জাত, যেহেতু মেলায় উঠছে, মেলায় থেকে বিক্রি হয়েছিল, পাইছি। এখন দর্শক ভাইরা কি ভাববে জানি না, আমার এক শুভাকাঙ্ক্ষী ভাই কিনছিল আমার কাছে, আমি ওনার থেকে কিনে নিয়ে আসছি খামার থেকে।
দামটা কেমন নির্ধারণ করছেন?
এই গরুটা একটু আলোচনা সাপেক্ষে বিক্রি করব।
তো দাম একদম সীমিত থাকবে কিনা?
হ্যাঁ, দাম সীমিত থাকবে, ওই অন্য ভুট্টির মতো 2 লাখ 2.5 লাখ টাকা দাম চাবো না, সীমিতের মধ্যে রাখবো।
অর্থাৎ এটার দামটা হাইট রাখছেন, কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
জি জি জি, এই তিনটাই।
তো আজকে তিনটা দেখাবেন আপনার, যে এক এক করে পর্যায়ক্রমে তিনটা করে দেখালাম। মাশাআল্লাহ আজকে তিনটাই সুন্দর কালেকশন করেছেন। ঠিকানা পরিচয়টা বলে দেন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে আমার ফার্ম। আমার নাম স্বপন, স্বপন ডেয়ারি ফার্ম।
জি, আজকে তিনটা করে দেখালাম, দুইটা ছিল ক্রস বাম, একটা ছিল ভুট্টি। এই সম্পর্কে একটু যদি বিস্তারিত বলতেন।
জি, আসলে গরু তো প্রতি সপ্তাহে বেশি দেখায় না, 3টা 4টা 2টাও দেখাই, কিন্তু গরু কিন্তু পরবর্তী প্রতিবেদনে আল্লাহর রহমতে থাকে না, কারণ জিনিস এক সপ্তাহ ধরে 2-3টা দেখে শুনে কালেকশন করি, প্রাইসও রাখি, আল্লাহর রহমতে রিজনেবলের মধ্যে বিক্রি হয়ে যায়।
জি জি, অর্থাৎ প্রতি সপ্তাহ কালেকশন প্রতি সপ্তাহে ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়।
জি জি
জি, আজকে যে গরুগুলো দেখালেন দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
জি, জাতমান দর্শক ভাইরা আমাদের থেকে এখন অনেক অভিজ্ঞ।
যে আপনার জিনিস আপনি অবশ্যই ভালো বলবেন, দর্শক 10 জায়গায় দেখবে, দেখে বিবেচনা করে নেবে।
জি জি, জাতমান দাম সব বিবেচনা করে যদি মনে হয় না ঠিক আছে তাহলে নেবে।
স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি, আমার নাম্বার। জি জি।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।